ভিউয়ার্স, এই জায়গাটা খুব সুন্দর জায়গা শিয়ালদা, লক্ষ্য করুন একটু দেখুন, খুবই সুন্দর জায়গা এই জায়গাটা। এখানটা থেকে আমি ওই দিকটাতে চলে যাব। দেখুন,
তাড়াতাড়ি আসুন, না হলে যে ট্রেনটা মিস হয়ে যাবে।
দাদা ভাই, লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর দৌড়ে আবার ট্রেন ধরবার চেয়ে মাত্র দু টাকা বেশি দিয়ে সুবিধাজনকভাবে টিকিট কেনা ভালো নয় কি? তাই বলছি, আমাদের এই রেল টিকিট কাউন্টার মাতৃভান্ডার থেকে টিকিট নিন আর ধীরে সুস্থে সময় মতো ট্রেন পড়ি পড়ি করে ছুটবে।
এখন সোজা যাব, এটা দিয়ে ভেতর দিয়ে চলে যাওয়া যায় হয়তো,
শিয়ালদা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেই মাতৃভান্ডার, এই লস্যির দোকান। এখান থেকে টিকিট নিয়ে খুশি মনে বেড়াতে যান। সমস্ত দূরের ও কাছের স্টেশনে টিকিট পাওয়া যায়, শুধু স্টেশনের নাম বললেই হবে।
এদিকে বন্ধ,
আর সাথে দিতে হবে মাত্র দু টাকা বেশি।
ওদিকটা দিয়ে চলে যাই এখন আবার।
তার কিন্তু যদি যাবেন বেড়াতে, যেখানেই যান ট্রেনের টিকিট তো কাটতে হবে। এখন টিকিট কাটা টিমে আর লম্বা লাইনে হবে না দাঁড়াতে। জলদি আসুন, শিয়ালদা এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে মাতৃভান্ডারে এই লস্যির দোকানে সমস্ত ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে।
এটা পূর্ব রেল অনুমোদিত টিকিট কাউন্টার, তাই কোনো দুশ্চিন্তা না করে এখান থেকে মাত্র দু টাকা বেশি টিকিট নিয়ে যান।
একজন লোক, একটি ছেলে অন্যদিকে তাকাতে তাকাতে যাচ্ছিল। সে ন্যাচারালি, আমি তাকে দূর থেকে সতর্ক করছিলাম, কিন্তু সে পিছন দিকে বৌদি দেখতে দেখতে যাচ্ছিল, একজন ফিটিং বৌদিকে দেখতে দেখতে যাচ্ছিল। তো যথারীতি এসে সে আমার হাতের সঙ্গে ধাক্কা খেলো। ধাক্কা খেয়ে এমনই সে চমকে গেল, আমার ভয়ঙ্কর হাসি পাচ্ছিল। রাস্তার লোকজন হয়তো শুনতে পেয়েছেন, তাকে একটু বকছিল।
ঝাঁকড়া চুলালা ছেলে, তা সে ধাক্কা খেয়ে ঝাঁকড়া চুলগুলো ঝাঁকিয়ে একদম যেন স্বপ্ন থেকে সে ভেঙে স্বপ্ন ভেঙে উঠলো। আসলে কোনো কোনো বৌদি যারা গার্লফ্রেন্ড হতে চায় তারা এত সৌন্দর্যময়ী, এত সুন্দরী, এবং অনেক সময় তাদের শাড়ি পরে থাকলে শরীরের কোনো কোনো জায়গা মানে কি সৌন্দর্যময়ী কোনো কোমরের বাঁক ইত্যাদি, হ্যাঁ এগুলি দেখা গেলে, হ্যাঁ তাহলে বা বক্ষের ভাঁজ বিভাজিকা যাকে বলে, এগুলো দেখা গেলে হ্যাঁ সত্যি মনটা কেমন মাতাল হয়ে ওঠে। তা সেই মুহূর্তে ভুলে যেতে পারে, হ্যাঁ এটা এগুলো তো কিছু করার নেই, হুম তা এটা হতেই পারে, জন্য কাউকে আমি দোষ দেব না। এবং দেখতে থাকুন জমজমাট স্টেশন, একদম ভয়ঙ্করভাবে জমজমাট হয়ে গেছে এখন এই মুহূর্তে, দেখতে থাকুন ভয়ঙ্করভাবে জমজমাট। তো যাই হোক, পরে আবার দেখা হবে ভিউয়ার, ভালো থাকবেন।